আসলে চিনি দিয়ে কোনো মধু তৈরি হয় না, এটা একটা গুজব। কাজ করার সময় আমরা প্রতিনিয়ত প্রতিক্ষণে আমরা আক্রান্ত হলে যে কামড় দেয়, কামড় না আসলে হুল ফোটাই দেয়।
মধু সংগ্রহ করে কিভাবে, মধু জোগাড় করে কিভাবে, মধু মৌমাছির থেকে যে মধু সংগ্রহ করা হয় সেটার প্রক্রিয়াই বানি কি, এই ধরনের অনেক প্রক্রিয়াই কিন্তু আপনারা দেখেছেন। এবং বর্তমান মধুর বাজার কিন্তু অত্যন্ত খুবই ভালো, কারণ যারা উদ্যোক্তা তারা কিন্তু এই বিভিন্ন জায়গা থেকে মধু সংগ্রহ করে মার্কেটে তারা সেল করছে, বিক্রি করছে। এবং মধুর যে এখন আসল যে স্বাদটা, সেই স্বাদ কিন্তু এখন যারা ভোক্তা তারা কিন্তু পাচ্ছে। আর এমনই একটি জায়গায় আমি চলে আসছি যেখান থেকে শত শত বক্সের মধ্য দিয়ে হাজার লক্ষ কোটি কোটি মৌমাছির মাধ্যমে কিন্তু মধু সংগ্রহ করা হচ্ছে। আর যে জায়গাটিতে আসছি এটি হলো tangail সদর উপজেলার যেটাকে বলা হয় মনতলা। সেই মনতলাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি বেশ কয়েক, সম্ভবত মনে হয় কয়েকশো বক্স এখানে হবে আমার মনে হয়। সেখানে কিন্তু চলছে মধু সংগ্রহ, কালেকশন, এবং মৌমাছি কিন্তু খুবই সুন্দরভাবে তারা মধু গ্রহণ করছে। কোথার থেকে? এই যে sorisar ful, এই sorisar ful থেকে। কারণ এই sorisar ful কিন্তু এখন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, কারণ সিজন আস্তে আস্তে কমে যাচ্ছে, sorisar ful কিন্তু কমে যাচ্ছে, যার জন্য মধু সংগ্রহটা কমে যাচ্ছে। আমরা সেই মধু সংগ্রহকারীর সাথে আমরা কথা বলবো যে তারা কতদিন ধরে আসছে এবং মধু সংগ্রহ করছে কিভাবে। ভাই, আপনার প্রথমে জানতে চাচ্ছি আপনার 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 দেশের বাড়ি কোথায়?
আমি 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 নিত্যানন্দ মণ্ডল এসেছি সাতক্ষীরা শ্যামনগর সুন্দরবন থেকে।
হুম হুম আপনি কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা শ্যামনগর সুন্দরবন থেকে এসেছি এখানে মৌমাছি নিয়ে মধু সংগ্রহের উদ্দেশ্য।
কত বছর ধরে আপনি মধু সংগ্রহ করেন?
আমি দীর্ঘ দশ বছর ধরে এই মধু সংগ্রহ করি,
দীর্ঘ দশ বছর ধরে।
দীর্ঘ দশ বছর ধরে।
তা এই মধু, এই যে দশ বছর ধরে মধু সংগ্রহ করেন, মধুর যে বর্তমান বাজার, সেই বাজারটা কি আগের চাইতে একটু ভালো যাচ্ছে এখন?
হ্যাঁ, মধুর বাজার পূর্বের তুলনায় এখন একটু অনেক ভালো, যে কারণে আমাদের মতো চাষিরা অনেকে আশার আলো দেখতেছে এবং এই মধু চাষ করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে। আর মধু উৎপাদনের ক্ষেত্রে মনে করেন শরীরের যে বিভিন্ন ঘাটতি পূরণ হয়, প্রোটিন, আয়োডিন বা খনিজ, পুরো প্রচুর আর কি শরীরের ঘাটতি পূরণ হয়। আর দেশেরও উন্নতি, দেশের উন্নতি বা ফুল ফসল সব কিছুরই উন্নতি, যে কারণে আমরা এই মধু চাষে।
এই যে আপনারা যে বিভিন্ন সরিষা ক্ষেত্রের আশেপাশে যে মধু সংগ্রহ করার জন্য বক্স বসান, এখানে যারা জমির মালিক কিংবা যারা সরিষার বা বুনছে তাদের কি কোনো ক্ষতি হয়?
না, আসলে মৌচাষ বা মৌমাছি আনার ফলে যে ফুল বা ফসলের অনেকই উপকার হয়, প্রায় টেন থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ফসল বৃদ্ধি পায় মৌমাছির ফলে। আর যে জায়গায় আছি দেখা যাচ্ছে হয়তো পতিত কোনো জায়গা পেলে জমির যে মালিকানা তার এখানে বসার কারণে হয়তো তাকে একটু মিষ্টি মুখ বা ওই মধু খাওয়ালাম এই আর কি।
মানে এতটুকু এতটুকু, কিন্তু এখানে আশেপাশের ফসলের কোনো ক্ষতি হয় না।
না, আসলে ফসলের ক্ষতি তো হয়ই না, বরং আরও ফসলের উপকারই হয়।
আপনাদের কেউ বাধাটা তো দেয় না?
না, আমাদের বাধা দেয় না, তা বাধা দেয় না, কারণ আস্তে আস্তে কৃষকেরাও সজাগ হয়ে গেছে যে মৌমাছি মৌমাছি আসলে পরে তাদের ফুলের ফসলের সব কিছুরই উপকার বা ভালো, যে কারণে তারা এখন আর কেউ বাধা দেয় না। তবে পূর্বে বাধা দিত আর একটা সময় প্রথমে যখন এটা তাদের অনভিজ্ঞ ছিল, জানতো না, তখন তারা বাধা দিত।
মানে একটা একটা সময় বাধা দিত।
তারপর অনেক সংগ্রামের পরে আস্তে আস্তে আমরা জানানোর চেষ্টা করেছি এবং আস্তে আস্তে জানতে বুঝতে পেরে এখন আর তারা কেউ বাধা দেয় না, এখন আমরা স্বাচ্ছন্দ্যে মৌ চাষ করতে পারি।
এই এই মধুটা আপনার যখন সংগ্রহ করেন, কালেকশন করার পর এগুলা কোথায় নিয়ে যান? এটা সরাসরি গ্রামে চলে যায় না আপনাদের নির্ধারিত কোনো কোম্পানিকে আপনার মধুগুলো দেন?
হ্যাঁ, দেখা আমরা যেখানে উৎপাদন, আমরা ফোন দিলেই কোম্পানি এখানে চলে আসে, এখান থেকেই নিয়ে যায়। আমরা পাইকারি সেল দিয়ে দিই, এখান থেকে নিয়ে যায়, কোনো বাজারজাত আমাদের করার লাগে না, এখান থেকেই।
মানে কোনো গ্রামের লোকগুলো মধু সংগ্রহ করতে আসে, নিতে আসে,
অবশ্যই খুচরা হিসেবে তাদেরকে আমরা দিই।
তাহলে খুচরা হিসেবে তাদেরকে দেন।
হ্যাঁ, অবশ্যই খুচরা হিসেবে। আর আমাদের মধুর গুণগত মান অত্যন্ত ভালো। আর মাঠ পর্যায়ে আমরা উৎপাদন করি খাঁটি মধু, সে কারণে অনেকেরই চাহিদা থাকে আমাদের এই মাঠ পর্যায়ে ক্ষেত থেকে মধু সংগ্রহ করার জন্য।
তা অনেকে বলে যে এই বক্সের মাধ্যমে যে মৌচাষে যে মধুটা সংগ্রহ করা, এখানে অনেক সময় চিনির মাধ্যমে মধু বেশি কালেকশন করা হয়, এটা আসলে কতটুকু সত্য?
ওটা আসলে একদমই সত্য না। চিনির কথাটা যেহেতু উঠেছে একটু বলে রাখি, ফুল থাকে প্রায় বছরে পাঁচ থেকে ছয় মাস, আর বাদবাকি যে ছয় মাস এই সময়টাতে ফুল থাকে না। আর মৌমাছির খাদ্য হচ্ছে ফুলের রস, প্রাকৃতিক খাদ্য। দেখা যাচ্ছে বিগত যে সময়টাতে ফুল ফুল থাকে না, ওই সময়টাতে ডাল সিজন হিসেবে গণ্য করা হয় মৌমাছির ক্ষেত্রে। ওই ছয় মাস চিনির মাধ্যমে কৃত্রিম খাদ্য দিয়ে এই মৌমাছি পালা হয়, যে কারণে ওই মানুষের অনেকের ধারণা যে ওই চিনির মাধ্যমে মধু। আসলে না, বিগত ছয় মাস চিনি দিয়ে পালার পরে যেয়ে মাঠ যখন সিজন শুরু হবে তখন থেকে মধু উৎপাদন শুরু হবে। আসলে চিনি দিয়ে কোনো মধু তৈরি হয় না, এটা একটা গুজব আর কি।
তার মানে মধু মৌমাছিগুলা লালন পালন বিগত ছয় মাস, মানে ছয় মাস তো কোনো সিজন নাই, ছয় মাস লালন পালন করার জন্যই আপনারা চিনির মাধ্যমে ওটাকে জীবিত রাখেন, তারপর যখন সিজন শুরু হয় তখন আপনারা মাঠে মাঠে নিয়ে আসেন।
চিনি ব্যবহার করে
কিন্তু আসলে চিনির মাধ্যমে কোনো মধু হয় না, যেটা বলছেন।
না, আসলে চিনির মাধ্যমে কোনো মধু হয় না, এটা যারা জানে না, না জেনে হয়তো অনেকে অনেক মন্তব্য করে, ওটা ঠিক না। ছয় মাস যে ডাল সিজন থাকে, ফুলহারা থাকে, ওই সময়টাতেই চিনি দিয়ে এই মৌমাছিগুলো বাঁচিয়ে রাখা লাগে, তখনই কোনো মধু হয় না।
আরেকটা বিষয় জানতেছি, এই মৌ চাষ করার ক্ষেত্রে আপনাদের আসলে কোনো ঝুঁকি, আপনাদের ঝুঁকিটা কি মনে করেন?
আমাদের ঝুঁকি বলতে মনে করেন এখান থেকে এখানে ফুল শেষ, এবার এখান থেকে আমরা দেখা যাচ্ছে অন্য ডিস্ট্রিক্টে পাড়ি জমাবো যেখানে ফুল আছে। এবারে এমনও হয়েছে দেখা যাচ্ছে দুর্ঘটনার কারণে হোক বা অক্সিজেনের কারণে আমাদের মৌমাছি অনেক মারাও গেছে। এমনকি গত বিগত এক বছর আগে একটা ট্রান্সফারে আমি একশো আশিটা বক্স ছিল, নব্বইটা বক্সই একবারে মারা গেছে অক্সিজেন ফেল করে গাড়িতে রাত্রেই।
মানে কিভাবে মারা গেল এটা?
ওই গাড়িতে মনে করেন রাত্রে এখান থেকে সন্ধ্যায়, মৌমাছি তো রাত্রেই চলাচলের নিয়ম, কারণ সকাল হলেই নেট কেটে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কারণ আলো দেখলেই মৌমাছির মাথায় কাজ করে না, ওরা মাঠে যাওয়ার চেষ্টা করে, কারণ ওরা তো কাজের লোক বলে খ্যাত।
হুম হুম হুম
এখন দেখা যাচ্ছে ওইটা গাড়িটা একটু সমস্যা হয়েছিল, এখন সারতে দেরি হওয়ায় বেশ কিছু টাইম লেগে গিয়েছিল দিনের বেলায়, যে কারণে অক্সিজেন ফেল করে আমার অর্ধেক বক্স মারা গিয়েছিল।
ও, তার মানে মধু যে মৌমাছি ট্রান্সফার করার জন্য রাত্রের বেলা, মানে দিনের বেলায় এটা ট্রান্সফার করার কোনো সুযোগ নেই।
না, দিনের বেলায় মৌমাছি নাড়াচাড়া বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার কোনো সুযোগ নাই।
আপনারা যে যখন কাজ করার সময় এদের দ্বারা কখনো আক্রান্ত হন কি?
অবশ্যই কাজ করার সময় আমরা প্রতিনিয়ত প্রতিক্ষণে আমরা আক্রান্ত হই, তবে আমাদের অভ্যাস হয়ে গেছে। আর এর এদের যে বা মানুষই বলে যে কামড় দেয়, কামড় না আসলে হুল ফোটাই দেয়, পেছে যে হুলটা আছে ওটা ফোটাই দেয়, সামান্য ক্ষণিকের জন্য একটু জ্বালা করে পরে ঠিক হয়ে যায়। আর সেটাতে উপকার ছাড়া কোনো ক্ষতি নাই আর কি। ওটা মনে করেন একটা প্রতিষেধক হিসেবেও আমাদের কাজ হয়, অ্যালার্জির উপকার করে। অ্যালার্জি থাকলে পরে মানুষ বোঝা যাবে যে ফুলে যাবে বেশি, যাদের গায়ে অ্যালার্জি কম আছে তাদের কোনো সমস্যা নেই। দেওয়ার পরে দশ বিশ মিনিট একটু জ্বালা করলো, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়, এটা কোনো সমস্যাই না। এটা আরও মনে করেন একটা প্রতিষেধক টিকা হিসেবে আমরা নিই আর কি। এতে অনেক প্রতিরোধ ক্ষম রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায় বলে আমি মনে করি মৌমাছির হাত থেকে।
ও ও অসংখ্য।
কারণ এই চাষে থাকার পরে আমরা মানে এমনি স্বাভাবিক বাড়ি অন্য কাজকর্মে থাকা আর এই মৌমাছির চাষে থাকা এর এর মাধ্যমে অনেকটাই আমরা ফিট থাকি বলে আমরা মনে করি।
হুম।
অনেক।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম যে মৌ চাষি, যে আপনার নামটা বলছিলেন আবারও,
আমার নাম নিত্যানন্দ মণ্ডল।
নিত্যানন্দ মণ্ডল, আমরা তার কাছ থেকে শুনছিলাম নতুন কিছু অভিজ্ঞতা। তিনি একটি কথা বলছিলেন যে চিনির মাধ্যমে আসলে কোনো মধু তৈরি হয় না, চিনি দিয়ে মৌমাছিটাকে আগামী ছয় মাস তাদেরকে লালন পালন করা হয়, যখন সিজন শুরু হয় তখন সেই মৌমাছিগুলো আবার মাঠে নিয়ে আসে, কিন্তু চিনির মাধ্যমে কোনো মধু সংগ্রহ হয় না। তিনি স্পষ্টভাবে তিনি বলে গেছেন যেটা সম্পূর্ণ গুজব। তবে একটি বিষয় আমরা বলতে চাই যে এই মৌমাছি কিন্তু আসলে এত সহজ না, এত খুবই খুবই কঠিন একটি কাজ। আপনারা দেখেন যে এই এই যে মৌমাছি চতুর্দিক দিয়ে এই সাইডে মৌমাছি দেখেন কিভাবে বক্সে তারা মধু সংগ্রহ করছে। আরেকটি কথা তিনি বলছিলেন যে এদের চলাচল কিন্তু রাতের বেলায়, দিনের বেলায় এদের কোনো চলাচল নেই। আর এদেরকে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় বক্সগুলো নিয়ে যাওয়া হয় তখন কিন্তু আপনাকে কি বলে রাত্রের বেলায় চলাচল করতে হবে, দিনের বেলা চলাচল করার কোনো সুযোগ নেই। আর যেখানে মৌমাছির এই যে কি বলে sorisar ful, sorisar ful থেকে যে মধুটা হয় এটা কিন্তু অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর একটি মধু হয়। আর এই মধুটি কিন্তু অনেক উপকার। এবং তিনি আরেকটি কথা বলছেন যে মৌমাছি যে যে যেটা কামড় বলে, আমরা বলি কামড় দিচ্ছে, আসলে কামড় না, যেটা হাল, যেটাকে শাল বলা হয় কিংবা হাল বলা হয়, এটা যখন শরীরে পুশ করে তারা কিন্তু একটা প্রতিশোধ টিকা হিসাবে তারা মনে করেন যে এটা খুবই উপকারী একটি বিষয়। হ্যাঁ, আসলে সব কিছু মিলে মৌমাছির মৌমাছির প্রত্যেকটা গুণগত মান কিন্তু অত্যাধিক খুবই ভালো, কারণ মধু হাজার রোগের প্রতিষেধক, হাজার রোগের উপকার করে এই মধু।